আপনাদের কাছে আবার একটি নতুন পয়েন্টস টেবিল আপডেট নিয়ে হাজির হয়েছি, যেখানে ইউএসএ ট্রাই সিরিজ অলরেডি শুরু হয়ে গেছে উনত্রিশে আগস্ট থেকে। তো ইউএসএ ট্রাই সিরিজের প্রথম ম্যাচ শেষে আপনাদের কাছে পয়েন্টস টেবিল তুলে ধরছি। তার আগে যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ইউএসএ ট্রাই সিরিজে প্রথম ম্যাচ ছিল আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের মধ্যে এবং সেই ম্যাচের রেজাল্ট এখন তুলে ধরছি, যেখানে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে পাকিস্তান একশো বিরাশি রান করে সাত উইকেট হারিয়ে কুড়ি ওভার শেষে। জবাবে আফগানিস্তান ব্যাট করতে নেমে সেকেন্ড ইনিংসে একশো তেতাল্লিশ রানে অল উইকেট হয়ে যায় উনিশ ওভার পাঁচ বলে এবং পাকিস্তান এই ম্যাচটি উনচল্লিশ রানে ব্যবধানে জয়লাভ করে পয়েন্টস টেবিলের শীর্ষস্থানে অবস্থান করে। তাই চলুন এখন দেখানো যাক পয়েন্টস টেবিল অবস্থান ইউএসএ ট্রাই সিরিজে। যেহেতু একটি ম্যাচ খেলা হয়েছে যেখানে পাকিস্তান এই ম্যাচটি জিতেছে এবং দু পয়েন্ট পেয়েছে এবং পয়েন্টস টেবিলের শীর্ষস্থানে অবস্থান করেছে। দু নম্বর অবস্থান করেছে আফগানিস্তান, একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ হেরে জিরো পয়েন্ট। তিন নম্বর অবস্থান করেছে ইউএসএ, এখনও পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি। তো আপনাদের কাছে তুলে ধরা হলো ইউএসএ টি টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচ শেষে পয়েন্টস টেবিল। এখন পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ তিরিশে আগস্ট, অর্থাৎ আজ দ্বিতীয় ম্যাচটি শুরু হবে ইউনাইটেড আরবিয়ার সাথে পাকিস্তানের মধ্যে রাত্রি রাত্রি আটটা তিরিশ মিনিটে শারজার ময়দানে। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুই আপডেট ইউএসএ ট্রাই সিরিজের।
নমস্কার, আমি বিশ্বজিৎ। আপনি যে এতক্ষণ সময় ধরে ভিডিওটা দেখছেন তার মানে আমি বুঝতে পারছি আপনি খেলাধুলো ভালোবাসেন, তাই আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি একটা লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন পরবর্তী ভিডিও।